আসসালামু আলাইকুম। আজ আমি আসছি আমার এক ছোট ভাইয়ের বাসায়, আমার খালাতো ভাই। ও আর চাচু আর ও মিলাই কবুতরগুলো পালে ওদের বাসার ছাদে। এটা হইলো আপনার গোরান ছাপড়া মসজিদের পাশেই, এই যে মসজিদ, আর মসজিদের পাশে ওদের লফট। তা আমি আছি এখন ওদের মাদির খাঁচায়। এই হলো আমার খালাতো ভাই, ও আর মাদিগুলোর সাথে আপনাদের পরিচয় করায় দিবে। এগুলো সব মাদি এখানে, এই খোপে, এই খোপে। তো ভাইয়া, এখানে তোমার সব থরের কবুতরের ঘরের বাচ্চা, তাই তো?
হুম।
সব বাচ্চা এগুলা?
হ্যাঁ।
সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমরা এই পাশের খোপের মাদিগুলা দেখি। এগুলা সব আগের ঘরের জোলের বাচ্চা, তাই তো?
হ্যাঁ।
এগুলা সব মাদি। এলো ওদের বাসার ছাদ। এই খাঁচাটা খালি আছে এখন। এই খাঁচায় কবুতর ছিল, ঘরের বাচ্চাগুলো ছিল, এগুলা সব ওই যে ওই পাশে নিয়ে গেছে। তো লফটটা অনেক বড়। আমি আসছি অনেকক্ষণ আগে, ওর সাথে বসে বসে কথা বলতেছিলাম। এটা হলো থরের খোপ। থরের খোপটা আমরা লাস্টে দেখাই। এখানে আছে কিছু ঘরের বাচ্চা আছে, এগুলো একটু পরে দেখাই। আমরা নরগুলোর সাথে আগে পরিচয় করায় দিই। এই হলো নরের খোপ। মাশাল্লাহ অনেক সুন্দর করে সাজাইছে ওরা, সবাই মাশাল্লাহ বলবেন।
এগুলো সব নর। এ জায়গায় মনে একটা সিলভার নর দেখছিলাম না?
হুম।
সিলভার নরটা কই? এই তো। সবাই মাশাল্লাহ বলবেন। সব কালেকশন আর চাচুর করা। এটা কি ঘরের বাচ্চা সিলভারটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এগুলো কি প্রায় সব ঘরের বাচ্চা না অ্যাডাল্টও আছে এখানে?
কিছু আছে বাইরের, কিছু
কিছু বাইরের কিনা কবুতর আছে, তাই তো?
আচ্ছা আছে বেসিক্যালি সবাই।
এগুলো কি সবই উড়ানোর?
হ্যাঁ
মানে বাইরের থেকে যেগুলো কিনছো এগুলো আর কি লাগায় ফেলছো, তাই তো?
হ্যাঁ।
সব এই জায়গায় নন না? কিছু বাচ্চাও মনে আছে, ওই যে প্লেনটা, এই যে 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 এটা,
হুম, সব বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, এই যে একটা ওই যে চিলা।
এটা চিলাটাও বাচ্চা না?
হুম।
মুজাওয়ালা চিলা, তাই তো? আচ্ছা, তারপর আমরা এই পাশের খোপটা দেখি। এগুলাকে দিয়া পাল্লা করানো হইছে নাকি?
না না।
পাল্লার কবুতর কি সব ওই যে ওই খোপে?
হুম, ওই যে ওইটা। এগুলো সব ব্রিডের।
এগুলা সব ব্রিডার না?
হুম।
এই যে দোবাসটা আমার খুবই পছন্দ হইছে, আসার পরে আমি দেখছি নোটটারে। খোপগুলা সাজাইছে অনেক সুন্দর করে ওরা, আমার দেখে খুবই ভালো লাগছে মাশাল্লাহ। এই হইলো সব পাল্লা করা কবুতর।
এগুলো সব এইবারের ঘরের জোলের বাচ্চা, আবার নিতেছে বাচ্চা, এগুলা সব বাচ্চা এখানে। তোমাদের লফটের নাম জানি কি ভাইয়া?
মাহালো।
মাহা লফট না?
হুম।
সবগুলা বাচ্চার পায়ে মাহা লফটের ট্যাগ লাগানো। এই নামটা কি চাচুর মেয়ের?
হ্যাঁ।
আচ্ছা, তো সবাই মাহা লফটের জন্য দোয়া করবেন। সামনে পাল্লা আছে, এইগুলা দিয়ে পাল্লা করানো হবে। এ খোপে কিছু আর কি আছে, যাই আছে এগুলো আর না দেখাই, আমরা মেন থরে যাই। এক জোড়া সবজি। সবাইকে বলতেছি সবাই মাশাল্লাহ বলবেন কবুতরগুলো দেখা। এই জোড়াটা কি কিনা ভাইয়া নাকি বাসারই?
হুম।
বাসারই। এগুলো কোন জায়গার থেকে জানি কিনা কইলা?
না, এটা কিনা না, কিনা লই যে এগুলা।
আচ্ছা, এই পাশের গুলা সব লালবাগ থেকে আর চাচু কিনা দিয়া গেছে ওরে, যা নিয়ে আসছে। কার বাসার কবুতর বলা যাবে কিছু?
লালবাগ সাগর, সাগর ভাই।
লালবাগ সাগর ভাইয়ের বাসার কবুতর সব। এগুলো এবার ব্রিডিং এ দিছে, এগুলা দিয়া বাচ্চা নিবে ওরা। এগুলোও তো না,
হুম।
এগুলো সাগর ভাইয়ের বাসার কবুতর। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। বাম পাশেরটা মনে হয় মাদি না, ডান পাশেরটা নর?
হ্যাঁ।
এই জোড়াটাও তো না, পিছেরটা নর, বাম পাশেরটা মাদি না?
হ্যাঁ।
এই জোড়াটাও তো না?
এই যে
তো আমরা 4 জোড়া কবুতর দেখাইলাম এটা নিয়ে, তাই তো? 5 জোড়া কি না?
হুম।
লাল খাকি, সামনেরটা নর, পিছেরটা মাদি। এটা নতুন ব্রিডিং দেওয়া হয়েছে। একটা মজার জিনিস দেখেন সবাই। নিচে কি 4 ডিম?
না না, তিনটা, একটা দিছিলাম পারে না দিকা, যে কালো দাগ তো।
তিনটাই? ও আচ্ছা, হ্যাঁ, এটা হলো মুসল। ফুটেজ খাইতেছে দেখেন, কবুতরও ফুটেজ খায়, ক্যামেরা দেখাও ভয় পায় না। কোন কেমন লাগে? যাক সবাই মাশাল্লাহ বলবেন। এই জায়গায় এক জোড়া সবজি, এই জায়গায় এক জোড়া সবুজ গোলা বাগা, তো বাগা জোড়া না?
হুম।
জায়গায় চিলার সাথে নাপ্তা দেওয়া, সাপ চিলা আসে এই জোড়ায় বাচ্চা, ও বললো। তা আমরা যে বাচ্চা বাহিরে গুলো দেখছি ওইখানে কি কিছু বাচ্চা আছে ওইখানে? এটা এই জোড়ার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওই মাদির ঘরে নরের ঘরেও আছে। আচ্ছা, আর এই জোড়াটা আমি একটু আগে মিলাইছি, জানি না এইগুলো আমি মনে হয় নিয়ে যেতেও পারি না নিয়ে যেতে পারি, ও এখনো কিছু বলে নাই। এই জোড়াটা আমার পছন্দ হয়েছে খুব। আমি আইসে আর কি নর মাদির ঘর থেকে একটা নর একটা মাদি মিলাইলাম। আশা করি একজোড় বাচ্চা নেওয়ার জন্য নিয়ে যাব, ও যদি দেয়। কেমন হয়েছে সবাই বলবেন। পিয়াস পিজন লফটের নতুন পেয়ার। এটা কি সবজির সাথে যাক ময়না যাক দেওয়া না?
তো ওদের বাসার কিছু পুরানো কবুতর, সব কবুতর আর কি সামনাসামনি যায় না দেখে কবুতর ডিস্টার্ব হয়। তাও একটু দেখাই দিই আপনাদের। খাকি সবাই দেখলাম বললো, সব ইউটিউবারদের ভিডিওতে শুধু বলে দেখি খাকি দেয় বলে ফাঁকি দেখ, ফাঁকি দেখ, আমরা কবুতর পালতে থাকি আমাদের মতো নাকি? তোমাদের খাকি কি কখনো ফাঁকি দিছে?
না,
তো মানুষের গুলা কেন দেয়, ওইগুলা কি ময়লা?
এই যে দেখলো না, ওই যে পার্লার কাছে যায় দেওয়া,
হ্যাঁ, পাল্লার খাঁচা নড়ে।
এই যে খাকিটা দেখলো না, ওটা তো পাল্লায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা কি গোলা?
গোল্লাও না কি জানি একটা জাত এটা।
আচ্ছা,
এটা ডিম চালে, ডিম চালছে এটা।
ও আচ্ছা, মানে পোস্টার খাটাইতেছে এটা, তাই তো? দূর থেকেই দেখাই, বেশি সামনে না যাই, কবুতর ভয় পাইতেছে অনেক। এই যে আরেক জোড়া খাকি,
এটা ভাই যেগুলো
ওই যে ওই ঘরের বাচ্চা, এই যে এই জোড়া হইলো এই জোড়ার বাচ্চা। হুমা ঘুমাইতেছে, হুমায়। এটা কি পোস্টারের জন্য না?
ওটা পাঞ্জা, ওটা পাঞ্জা।
ওই তো পোস্টার খাটাইতেছে কবুতর দিয়া। সবাই যতটুকু পারলাম দেখাইলাম। এই যে নটটা বসে আছে, ওই যে মাদি। তো এবার পাল্লা কি পর্যন্ত, কোন পর্যন্ত খেলবা ভাবছো?
ইনশাআল্লাহ আছে, ইচ্ছা আছে যে 50 কিলো যাওয়ার।
কোন সাইডের থেকে?
এটা লাগে দাউদ কান্দির।
দাউদকান্দির ওদিক থেকে। প্রথমে কি 50 কিলো ডাইরেক্ট মারবা না আস্তে আস্তে?
না, আস্তে আস্তে।
আস্তে আস্তে। তো ওই সাইডে খেলে কি অফ, না অন্য সাইডেও খেলার ইচ্ছা আছে?
না, চারো সাইডে খেলার ইচ্ছা।
চারো সাইডে খেলার ইচ্ছা আছে। ওই তো চাচ্চু আসার আগ দিয়ে আর কি সবকিছু। তো ঘরের বাচ্চা যেগুলো আমরা দেখলাম ওইগুলো দিয়ে খেলবা, নাকি ওই যে ডান পাশে যেগুলো আমরা পাল্লার কবুতর দেখালাম ওইগুলো এর মধ্যে থাকবে?
এগুলো থাকবে, আবার নতুন আছে কিছু এগুলো।
মানে সবকিছু অ্যাটাচ কইরা পরে আর কি পাল্লা খেলবা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ওদের জন্য, মাহা লফটের জন্য। তো ওর চাচু ইটালি গেছে থাকতে, ওর কাছে সবগুলা কবুতর রেখে গেছে, ওই এখন দেখাশোনা করে, কবুতর ছাড়তেছে, এই করতেছে, থরের কবুতরগুলা খাবার দাবার সবকিছু ওই এখন করতেছে। ও আমার খালাতো ভাই হয়। আমি আজকে আসছি ওদের লফটে, তো অনেকক্ষণ বসে কথাবার্তা বলতেছিলাম। এখানে এক জোড়া গররাও আছে, এটা কি পুতুল গররা না?
একটা মাটির সবজি মাটি আর নর হলো গিয়া নাপ্তা মাক্সি।
নটটা হইলো মাক্সি, মাদিটা হইলো সবজি, তাই তো?
হ্যাঁ।
মাশাল্লাহ, এগুলো পুরান জাতের না?
হুম, পুরান জাতের।
এই জোড়াটা খুবই ভালো, বাট মাদিটা নাকি বাঞ্জা হয়ে গেছে শুনলাম সেই। তো এই মাদির বাচ্চাই আমি ওই যে যে জোড়া নিছি, ওই জোড়ার মাদির বাচ্চাটা হইলো ওই ঘরের বাচ্চা। ওই যে পিছনে যেটা দেখতেছেন ওইটা ওই ঘরের বাচ্চা। তো সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর মাহালফটের আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই মাশাল্লাহ বলবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সবাইকে করবেন। তো সবাই কাছে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।